গত সপ্তাহে আমি গিয়েছিলাম বাবা মায়ের সাথে পুরী। আমার অনেক দিন থেকেই বন্দে ভারত ট্রেনটিতে ওঠার ইচ্ছে ছিল, তো ফাইনালি সেটা গত সপ্তাহে হলো। ট্রেনটি কিন্তু হাওড়া থেকে নির্দিষ্ট টাইমেই পুরীর দিকে রওনা দিয়েছিল। এই যে আমার সিট ব্যাগ রাখা আছে। তবে দুঃখের বিষয় একটাই যে বাবা মার সাথে আমার সিটটা হয়নি, বাবা মাদের হয়েছিল সি ইলেভেন, আমার সি ওয়ান। ট্রেনে ওঠার কিছুক্ষণের মধ্যেই আমাদের দিয়েছিল চা, সাথে ছিল দুটো বিস্কিট, যে টি ব্যাগ দিয়ে দিয়েছে, গরম জল, চাটা বানিয়ে নিলাম। ট্রেনে যেতে যেতে জানলা দিয়ে দেখে এত ভালো লাগছিল যে সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। ট্রেনটি কিন্তু ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, যেটা আমার সবথেকে ভালো লেগেছে। সবথেকে বেশি ইম্পর্টেন্ট যেটা, যে ট্রেনের টয়লেটটা কিছুক্ষণ পরপর দেখলাম ক্লিন করছে, এটাও কিন্তু বেশ ভালো লাগলো। এবার আমাদের দিয়ে দিয়েছিল ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে ছিল দুটো ব্রাউন ব্রেড, একটা ডিমের অমলেট, একটু পটাটো ফ্রাই, মটরশুঁটি আর একটা কেক ছিল, আর সাথে টমেটো কেচাপ আর বাটার তো ছিলই। ব্রেকফাস্টটাও আমরা ট্রেনে যেতে যেতে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে খেয়ে নিলাম। এবার ট্রেনের মধ্যে একটু হাঁটাচলা করছিলাম, কারণ একটানা বসে থাকতে ভালো লাগে না। তো যেতে যেতে ফোনে একটা বন্ধুকে ট্রেনে যাওয়ার অভিজ্ঞতাটাই শেয়ার করছিলাম। এবার চলে এসেছি আমার বাবা মার কাছে। বাবা, তোমার কেমন লাগলো?
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে, Fully enjoy.
ভালো লেগেছে। মা, তোমার ভালো লেগেছে? আমারও খুব ভালো লেগেছে। মা, বাবা, যে ভাই, রিমা, রিমা তাকা একবার।
গল্প করতে করতে আমাদের ট্রেন পুরী স্টেশনে ঢুকে গেছে। আমরা এবার নামবো। এই যে গোপাল এগিয়ে গেছে। আমাদের কিন্তু ভীষণই ভালো লেগেছে, আপনারাও একবার চেপে দেখবেন, ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।